বুখারী শরীফের বিখ্যাত বর্ণনা, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহুর বিখ্যাত বর্ণনা তখন তুলে নিয়ে আসেন। হযরত আয়েশা বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু মা কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান এবং গায়রে রমজান, রমজান ছাড়া কোনো সময় 11 রাকাতের বেশি নামাজ পড়তেন না। এই বর্ণনা আমি তাদেরকে বলি এবং এখনও বলছি এই কথাটাই যে আসলে এই হাদিস 8 রাকাত তারাবির পক্ষে দলিল নয়। তো আমাদের জন্য বড় পরিষ্কার, আমাদের ভাইদের জন্য, যে 11 রাকাতের যে হাদিস এসেছে এটা আসলে তারাবির নামাজ নয়। ফকিগণ, উম্মার ফকি ইমামগণ পরিষ্কার ভাষায় বলেছেন, যারা হাদিসের মর্ম ভালো বুঝতেন তারা একথা বলে দিয়েছেন, এটা আসলে তারাবি নয়, এটা তাহাজ্জুদ।
আনোয়ার শাহ কাশ্মীরি দেওবন্দি রহিমাহুল্লাহ, মৃত্যু 1352 হিজরি, তিনি বলেন, এটা মেনে নেওয়া ছাড়া কোনো উপায় নেই যে নিশ্চয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর তারাবির সালাত ছিল 8 রাকাত। তারাবি সংক্রান্ত বিভিন্ন বর্ণনা হতে কোনো বর্ণনা দ্বারা একথা প্রমাণিত হয়নি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে তারাবিহ ও তাহাজ্জুদ আলাদা আলাদা পড়েছেন। এটি হচ্ছে আনোয়ার শাহ কাশ্মীরি রহিমাহুল্লাহর কথা। তিনি বলতেছেন এটা মেনে নেওয়া ছাড়া কোনো উপায় নেই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত তারাবির সালাত রাকাত সংখ্যা হচ্ছে 8 রাকাত। তিনি আরো বলতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে তারাবি এবং তাহাজ্জুদ আলাদা পড়েছেন, এরকম কোনো কথা বর্ণিত হয়নি। অতএব যারা দাবি করে যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস হচ্ছে তাহাজ্জুদের হাদিস, এর সাথে তারাবির কোনো সম্পর্ক নেই, তাদের এই দাবি সম্পূর্ণরূপে মিথ্যা। কেননা আনোয়ার শাহ কাশ্মীরি রহিমাহুল্লাহ বলেন, এই মর্মে কোনো সহিহ হাদিস বর্ণিত হয়নি, কোনো বর্ণনা পাওয়া যায় না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে তারাবি এবং তাহাজ্জুদ আলাদা আলাদা আদায় করেছেন। অতএব সহিহ বুখারীর যে হাদিস রয়েছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত 2013 নম্বর হাদিস, ওই হাদিসই তারাবি এবং তাহাজ্জুদের হাদিস। তারাবি এবং তাহাজ্জুদের সালাতের মধ্যে কোনো পার্থক্য নেই। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ এর ছাত্র মুহাম্মদ বিন হাসান রহিমাহুল্লাহ, মৃত্যু 189 হিজরি, তিনি অধ্যায় রচনা করেছেন বাবু কিয়ামি শাহরু রমাদান ওয়ামা ফিহি মিনাল ফদল, রমজান মাসের কিয়াম ও তার ফজিলত। এই অধ্যায়ের মধ্যে তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত 8 রাকাত কিয়ামুল লাইল অধ্যায়ের হাদিস উল্লেখ করেন। অধ্যায়ের ব্যাখ্যায় হানাফি ফকিহ আব্দুল হাই লাখনবী রহিমাহুল্লাহ বলেন, সেটিকে কিয়ামে রমজানকে তারাবির নামে জানা হয়ে থাকে।
তারিকুল মুমাজ্জাত প্রথম খণ্ড পৃষ্ঠা নং 618 নং পৃষ্ঠা। অতএব যারা দাবি করে যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত যে হাদিস রয়েছে সহিহ বুখারীতে 2013 নম্বর হাদিস, ওই হাদিসটা তারাবির হাদিস নয়, তাহাজ্জুদের হাদিস, তাদের এই দাবি সঠিক নয়। তাদের এই দাবি হানাফি মাযহাবের আলেমদের দৃষ্টিতে মিথ্যা। কেননা তারা অধ্যায় রচনা করেছেন রমজান মাসের কিয়ামতার ফজিলত। এই অধ্যায়ে তিনি হাদিস নিয়ে এসেছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস, এবং এই অধ্যায়ের ব্যাখ্যায় হানাফি ফকিহ আব্দুল হাই লাখনবী রহিমাহুল্লাহ বলতেছেন সেটিকে কিয়ামে রমজানকে তারাবি নামে জানা হয়ে থাকে। তালিকুল মুমাজ্জাত প্রথম খণ্ড পৃষ্ঠা নং 618 নং পৃষ্ঠা।